আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আমার ছোট্ট বাগানে ঢুকলাম। এখানে পুঁই শাকের যে বিচিগুলো আছে সেগুলো নিব। অনেকগুলো হয়েছে, এগুলো আমি সব কেটে নিব। লাল বিচিগুলো যদি ফেলে রাখে, এগুলো দিয়ে কিন্তু গাছ হবে, এগুলোও খাওয়া যায়। তা আলু দিয়ে ভাজি করলে খুবই মজা, আমার কাছে খুবই ভালো লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো হয়েছে এখানে। এগুলো কেটে ফেলতে হবে, হাত দিয়ে ছেঁড়া যাবে না, ছুরি দিয়ে কেটে নিব। যেখান দিয়ে কেটে নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে। ব্রেনের জন্য খুবই উপকার, বিশেষ করে বাচ্চাদের।
একটা গাছ থেকে এতগুলো বিচি হচ্ছে। আমি কিছুদিন পর পর এগুলো তুলি এবং আলু দিয়ে ভাজি করি, খুবই ভালো লাগে। আবার শুটকি দিয়েও খাওয়া যায়। আপনারা চাইলে বাসায় অথবা বারান্দায় অল্প জায়গাতে এভাবে পুঁইশাক গাছ লাগিয়ে চাষ করতে পারবেন। পুঁইশাক গাছ সহজে মরে না, বারো মাসই বেঁচে থাকে। শীতের সময় এদের পাতা একটু কম হয়, বর্ষার সময় এদের পাতা হয় অনেক, তখন পাতা খাওয়া যায়। তখন আবার এই বিচিগুলো থাকে না, শীতে হয় বিচিগুলো। আজকের জন্য আর নিব না, এতটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।